সংবিধানের 75তম বর্ষপূর্তি উপলক্ষে ভারতীয় জনতা পার্টি সারা দেশে 11 থেকে 25 জানুয়ারি পর্যন্ত 15 দিন ব্যাপী সংবিধান গৌরব অভিযান কর্মসূচি হাতে নিয়েছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে শুক্রবার বিজেপির সদর শহর জেলা কমিটির উদ্যোগে রাজধানী প্যারাডাইস চৌমুহনীতে এক সভার আয়োজন করা হয়। এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য। সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপির সভাপতি বলেন, সংবিধান দেশের প্রতিটি নাগরিকের কাছে ধর্মগ্রন্থের সমান। আমাদের সংবিধান ঐতিহ্যবাহী সংবিধান। তিনি আরও বলেন, এই দেশকে বেশিরভাগ সময় যারা শাসন করেছে, তারা বারবার দেশের সংবিধান এবং সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে অপমান করেছে। অথচ সম্প্রতি কংগ্রেস এবং কমিউনিস্টরা সংবিধানকে মাথায় করে নাচছে, বিভিন্ন স্থানে সভা, কনভেনশন ও র‍্যালি সংগঠিত করে চলছে। তিনি বলেন, সংবিধান ও সংবিধান প্রণেতাকে বারবার অপমানিত করে বর্তমানে সংবিধান ও সংবিধান প্রণেতাকে মাথায় করে নাচানাচির ঘটনায় তাদের লজ্জা থাকা উচিত। এই পরিস্থিতিতে ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রীয় নেতৃত্ব সংবিধান গৌরব অভিযান শীর্ষক কর্মসূচি হাতে নিয়েছে। এই কর্মসূচির মাধ্যমে সংবিধানে যে মৌলিক অধিকারগুলি রয়েছে, সেগুলি জনসম্মুখে তুলে ধরার জন্যই এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জানান প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য।
আর ইদানিং আমরা দেখছি সেই তথাকথিত যারা ভারতবর্ষকে অধিকাংশ সময় ধরে শাসন ক্ষমতায় ছিল এবং তাদের যে সহযোগী, যে কংগ্রেস এবং কমিউনিস্ট, তারা এখন দেখছি বর্তমানে এই সংবিধানকে মাথায় নিয়ে বিভিন্ন জায়গায় প্রচার প্রসার করছেন, কনভেনশন করছেন, র‍্যালি করছেন। আমি তাদেরকে প্রশ্ন রাখতে চাই যে তাদের সেটা অধিকার আছে কিনা, তাদের অধিকার রয়েছে কিনা। বারবার সংবিধানকে অপমান করা হয়েছে, আর আজকে সেই কংগ্রেস এবং কমিউনিস্টরা এই সংবিধানকে নিয়ে তারা মাথায় নিয়ে নাচছেন এবং বিভিন্ন কনভেনশন করছেন। লজ্জা থাকা দরকার। তারই অঙ্গ হিসাবে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে যে না, আমরাও আমাদের এই সংবিধানের মর্যাদা, সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, এই সংবিধানকে রক্ষা করার জন্য, এই সংবিধানে যে সাধারণ মানুষের মৌলিক চাহিদাগুলি, মৌলিক অধিকারগুলি রয়েছে, জনসমক্ষে তুলে ধরার জন্য আমরা আমাদের ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে মানুষের কাছে এই সংবিধান সম্পর্কে তাদের তথ্য তুলে ধরা এবং সেই প্রচার প্রসার করা এবং বিগত দিনে এই সংবিধানকে বারবার আক্রমণ করা হয়েছে তা জনসমক্ষে তুলে ধরার জন্য আমরা এরকম র‍্যালি সংগঠিত করছি।
সংবিধান গৌরব অভিযানের কর্মসূচি উপলক্ষে শুক্রবার বিজেপির সদর শহর জেলা কমিটির উদ্যোগে এক র্যালির আয়োজন করা হয়। র্যালিটি বিজেপির রাজ্য দপ্তরের সামনে থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে প্যারাডাইস চৌমুহনীতে এসে এই সভায় মিলিত হয়। এই র্যালিতে প্রদেশ বিজেপির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। র্যালি এবং সভায় বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।